দুর্গাপুজো আসছে, আর পুজোর মেনুতে একটু ভিন্ন স্বাদের কিছু চাই, তাই তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন ধরনের একটা রেসিপি, chicken paturi. Chicken paturi খেতে যেমন অসাধারণ, বানানো কিন্তু খুব সহজ। তো চলুন শুরু করা যাক। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। প্রথমে আমাদের দরকার 350 গ্রাম বোনলেস চিকেন। এবার দেখি কিভাবে সহজেই chicken paturi বানানো যায়। এখন চিকেনটাকে ছোট ছোট পিসে কেটে মিক্সারে দেব। চিকেন পেস্ট বানানোর জন্য ভালোভাবে ব্লেন্ড করে নিন, যাতে পুরো মসৃণ পেস্ট হয়ে যায়। এবার আমরা সেই চিকেন পেস্টে মশলায় টুইস্ট আনব। চিকেনের পেস্ট একটা পাত্রে নিয়ে তাতে একে একে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গন্ধরাজ লেবুর রস, 100 গ্রাম টক দই, হাফ মালা নারকেলের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন চিনি, একটা কুচানো ক্যাপসিকাম ও দুটো মাঝারি কুচানো পেঁয়াজ। ভাবছেন তো এরপরে কি হবে? তার জন্য একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এরপর দিচ্ছি একটা মিক্সিং পেস্ট, 2 টিস্পুন পোস্ত, 1.5 টিস্পুন কালো সর্ষে, 1.5 টিস্পুন হলুদ সর্ষে আর 6 থেকে 8টা কাঁচা লঙ্কা অল্প জলে ভিজিয়ে রেখে সামান্য লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। লবণ দিলে সর্ষের তেতো ভাবটা কেটে যায়। এই পেস্টটাই আমাদের চিকেন পাতুরির স্বাদকে অন্য মাত্রায় নিয়ে যাবে। একবার এইভাবে মেখে দেখুন, আপনি তো মুগ্ধ হবেনই হবেন। সব মশলা ও চিকেন 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এইভাবে 30 মিনিট রেস্টে রাখব।
এবার আসল স্বাদময় অভিযানেই ডুব দিই। কলা পাতায় মোড়া chicken paturi. একটা ডেকচিতে জল গরম করে কেটে রাখা কলা পাতা হালকা ভাপিয়ে নিন। এতে করে যেমন খুশি ফোল্ড করা যায় এবং পাতাটাও পরিষ্কার হয়ে যায়। কলা পাতার ভাপে স্বাদটা অন্যরকম হয়, এটা কিন্তু একেবারেই মিস করবেন না। একটা কেটে রাখা কলা পাতার উল্টো দিকে 2 চামচ চিকেন পেস্ট রেখে তার ওপর একটা ভাজা কাজু আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে চারিপাশ থেকে ফোল্ড করে সুতো দিয়ে বেঁধে নিন। সুতোর বাঁধনের সময় একটু সতর্ক থাকুন, না হলে কিন্তু ফেটে যেতে পারে। এবার একটা ফ্রাইং প্যান গরম করে 2 টিস্পুন সর্ষের তেল দিয়ে পাতুরিগুলো একে একে দিয়ে দিন। প্যানের ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে রান্না করুন। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আর 5 মিনিটের মধ্যেই গন্ধটা আপনাকে মাতোয়ারা করে দেবে। 5 থেকে 6 মিনিট পরে পাতুরিগুলো উল্টে আবারও ঢাকনা দিয়ে দিন। এইভাবে 10 থেকে 12 মিনিট রান্না করে গ্যাস অফ করুন। চিকেন paturi প্রায় রেডি। আপনার দুর্গাপুজোর স্পেশাল টাচে রেডি করতে পারবেন যে কোনো সময়। এইভাবেই তৈরি হয়ে গেল দুর্গাপুজোর স্পেশাল লোভনীয় স্বাদে chicken paturi. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।